নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে রাশি অনুযায়ী কোন গ্রহের কারণে প্রেম করে বিয়ে হয় এবং প্রেম ভেঙে যায়। প্রেমে পড়া খুব সহজ, কিন্তু সেই প্রেম বিয়ের পরিণতি পাবে কি না তা নিয়ে সব প্রেমিক প্রেমিকার মনে সংশয় থাকে। আবার সব থেকে যা চিন্তার বিষয় তা হলো, বিয়ে যদি হয়েও যায় তবে তা কতদিন টিকে থাকবে। প্রত্যেক রাশির ভিন্ন গ্রহের জন্য প্রেম হয়, আবার ভিন্ন গ্রহের জন্য তা ভেঙে যায়। রাশি অনুযায়ী দেখে নেব কোন গ্রহের জন্য প্রেম হয় এবং কোন গ্রহের জন্য প্রেম ভেঙে যায়। মেষ, এই রাশির প্রেম রবি গ্রহের কারণে হয়ে থাকে এবং শনির জন্য প্রেম ভেঙে যায়। দ্বিতীয় রাশি বৃষ, বৃষ রাশির প্রেম সম্পর্কে মঙ্গলের জন্য এবং বৃহস্পতির জন্য প্রেমটা ভেঙে যাবে। তৃতীয় রাশি মিথুন, এই রাশির প্রেম শুক্রের কারণে হয় এবং মঙ্গল গ্রহের কারণে প্রেম ভেঙে যায়। চতুর্থ রাশি কর্কট, এই রাশির ক্ষেত্রে প্রেম বিবাহ সম্পর্ক টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় শনি গ্রহ। সিংহ, সিংহ রাশির ক্ষেত্রে প্রেম করে বিয়ে করায় শনি এবং ভাঙতে সাহায্য করে বুধ। কন্যা রাশি, কন্যা রাশি প্রেম করে বিয়ের জন্য দায়ী শনি এবং তা ভেঙে যায় মঙ্গলের কারণে। তুলা, তুলা রাশির ক্ষেত্রে প্রেম করে বিয়ে করায় মঙ্গল এবং বৃহস্পতির কারণে তা ভেঙে যায়। বৃশ্চিক, বৃশ্চিক রাশি প্রেম করে বিয়ে হয় শুক্রের কারণে এবং বুধ গ্রহের কারণে তা ভেঙে যায়। ধনু, ধনু রাশি প্রেম করে বিয়ে হয় মঙ্গলের কারণে এবং শনি গ্রহের কারণে ভেঙে যায়। মকর, এই একমাত্র রাশিতে প্রেম করে বিয়ে হওয়া এবং ভেঙে যাওয়ার জন্য দায়ী থাকে চন্দ্রগ্রহ। চন্দ্রগ্রহের কারণে প্রেম করে বিয়ে করতে পারে। এই চন্দ্রগ্রহ যদি অশুভত্ব থাকে তাহলে বিয়ে অবধি যেতে পারে না তারা, প্রেম ব্যর্থ হয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশি রবি গ্রহের জন্য প্রেম করে বিয়ে হয় এবং মঙ্গলের জন্য তা ভেঙে যায়। মিন, মিন রাশির ক্ষেত্রে প্রেম করে বিয়ে হয় চন্দ্রের জন্য এবং ভেঙে যায় বুধ গ্রহের কারণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।